Welcome to my YouTube channel Authentic Study Centre. আজকে শেখাবো কিভাবে যে নল চৌবাচ্চার অঙ্কগুলো দেয় শর্টকাটে কিভাবে করব। এখানে দেখো প্রথমে একটা অঙ্ক আছে, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 30 মিনিট ও 15 মিনিটে পূর্ণ হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হয় 10 মিনিটে, 12 মিনিটে, 8 মিনিটে না 9 মিনিটে। কি করবে এটা যদি শর্টকাটে করতে হয়, এটা করতে হবে। দেখো দুটো নল আছে, কিন্তু দুটো নলের চরিত্রই হচ্ছে ভর্তি করা, অর্থাৎ পূর্ণ করা। এখানে এভাবে লিখবে যে P1 নল পূর্ণ করে 30 মিনিটে, P2 নল পূর্ণ করে 15 মিনিটে। তারপর যেটা করবে 30 15 লসাগু করবে, 30 15 লসাগু কত হয় 30। এইটা ইউনিট, UNIT, 30 unit হচ্ছে মোট চৌবাচ্চার পূরণ ক্ষমতা। এবারে যেটা করবে, এখানে 30 দিয়ে 30কে ভাগ করবে, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, দিয়ে লিখতে হবে 1। 15 দ্বারা 30কে ভাগ করতে হবে 2। এই কথাটার মানে কি, এটা 1 ইউনিট আর হচ্ছে 2 ইউনিট। মানে এই যে 30 দ্বারা 30কে ভাগ করলে অর্থাৎ 1 মিনিটে পূর্ণ করবে প্রথম পাইপটা 1 ইউনিট, আর দ্বিতীয় পাইপটা 1 মিনিটে পূর্ণ করবে 2 ইউনিট। তাহলে তারা দুজন যদি একসাথে চলে তাহলে 1 মিনিটে পূর্ণ করবে 2 যোগ 1 3 ইউনিট। ক্লিয়ার? তাহলে 1 মিনিটে দুটো পাইপ 3 ইউনিট পূরণ করে, তাহলে 30 ইউনিট পূরণ করতে কত সময় লাগবে? 30কে 3 দ্বারা ভাগ করবে 10 মিনিট। উত্তর হবে এ, 10 মিনিট। এরপরে আরেকটা কোশ্চেন নিয়ে আসছি, সেটা দেখো। এই যে দেখো এই অঙ্কটা, একটি চৌবাচ্চা এ নল দিয়ে 20 মিনিটে পূর্ণ হয় এবং বি নল দিয়ে 30 মিনিটে খালি হয়। দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হয় 90 মিনিটে, 60 মিনিটে, 30 মিনিটে না 20 মিনিটে। কিভাবে করব? সে আগের মতোই সিস্টেম করব। যে দেখো দুটো নল আছে, তাহলে পাইপ 1 কিন্তু ভর্তি করে কত মিনিটে? 20 মিনিটে পাইপ 1, আর পাইপ 2 কিন্তু খালি করে, দুটো চরিত্র আলাদা, 30 মিনিটে খালি করে। তাহলে এই চৌবাচ্চাটি জল ধারণ ক্ষমতা কত ইউনিট বের করতে হলে এই দুটো লসাগু বের করতে হবে। 20 আর 30-এর লসাগু কত? 60 ইউনিট।
60 ইউনিট হচ্ছে এর জল ধারণ ক্ষমতা চৌবাচ্চা। এবারে যেটা করতে হবে, যে পাইপটা ভর্তি করে 20 মিনিটে 20 দ্বারা 60কে ভাগ করতে হবে, 3 ইউনিট, অর্থাৎ 1 মিনিটে 3 ইউনিট পূরণ করে প্রথম পাইপটা। যে খালি করে 30 দ্বারা ভাগ করতে হবে 60কে, 2 ইউনিট, অর্থাৎ 1 মিনিটে 2 ইউনিট খালি করে। এইখানে দেখো 1 মিনিটে কত ইউনিট ভর্তি হয়, 3 থেকে 2 বিয়োগ করে দিলে হবে 1 ইউনিট ভর্তি হয় 1 মিনিটে। টোটাল ইউনিট তো 60 ইউনিট, তাহলে 60 ইউনিট ভর্তি করতে কত সময় লাগবে? 1 ইউনিট ভর্তি করতে 1 মিনিট, 60 ইউনিট ভর্তি করতে 60 মিনিট। উত্তর কোনটা? এটা বি এরটা।
ওকে, যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে। আর আমার এই চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।